এই সবাই ভালো করে কাজ কর।
হে আল্লাহ, আজকে আমার বাবা মা শুধু পানি খেয়েই রোজা রাখছে।
এই তুই ইটগুলাকে রেখে আয়।
আজকে কাজ না করে টাকা না এনে গেলে বৃদ্ধ বাবা মাকে ইফতারি করাতে পারবো না। হে আল্লাহ, আজকে আমাকে একটা কাজের ব্যবস্থা করিয়ে দাও। ভাইয়া আমাকে একটা কাজ দিবেন? সকাল থেকে কাজ খুঁজতেছি, একটা কাজও পাচ্ছি না।
কি কাজ চাইতেছিস? দিন শেষ হতে আর মাত্র দুই ঘন্টা বাকি, এই দুই ঘন্টায় আমি তোকে কাজ দিব। যা এখান থেকে, আসছে কাজ করতে। এই তোরা কাজ কর।
ভাইয়া আপনার দোকানে আমাকে একটা কাজ দিতে পারবেন?
দেখো ভাইয়া, আমার ছোট্ট একটা দোকান, এমনিতেই বেচাকিনি কম, আমি একাই চালাইতে পারি, তোমাকে লাগবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি অন্য ব্যবস্থা করতেছি। ইফতারে আর মাত্র আধা ঘন্টা বাকি আছে, কিছুই তো কাজ পেলাম না, বাবা মাকে কি খাওয়াবো? এই ভাই, এই ভাই দাঁড়ান দাঁড়ান। ভাই আপনার মানি ব্যাগ
আরে তুমি সেই না, যা এখান থেকে, আসছে কাজ করতে। দেখি তো সব টাকা ঠিক আছে কিনা। এর মধ্যে আমার কত টাকা ছিল, কাগজ ছিল। তুমি তো চাইলে সব টাকা নিতে পারতে, তোমার তো টাকারও দরকার ছিল, তুমি কেন নিলে না?
আমি কখনোই নিতে পারতাম না, কারণ আল্লাহ তাআলা উপর থেকে সব দেখতেছে, আর আমার পরিবার আমাকে চুরির শিক্ষা দেয়নি।
আমি সকালে ওর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, আমার মোটেও এটা করা ঠিক হয়নি। এই নাও তোমার ইমানদারির পুরস্কার।
না না সাহেব, লাগবে না।
আরে নাও, মনে করো আল্লাহ তাআলা খুশি হয়ে এই টাকাটা আমার মাধ্যমে তোমাকে দিয়েছে।
আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহ কোনো না কোনো উপায়ে আপনার রিজিকের ব্যবস্থা করেই দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।